কেবলটা আমি দেওয়ার পরে
এই যে দেখেন, হ্যাঁ আপনারা যদি একটু মোবাইলটা কানেক্ট করেন তো সেক্ষেত্রে দেখেন সুন্দর চার্জ হচ্ছে।
দেখেন ভাই মোবাইল কিন্তু চার্জ হচ্ছে।
ওরে জোস,
এটা হচ্ছে ডিজিটাল মডেলের আপনার দুইটা সাইজ হবে মডেল, এটা ছোট বড় করা যায়।
অরিজিনাল ডিফেন্ডার তাই তো?
পাশাপাশি এটা কিন্তু সব থেকে বড় উঁচু ফ্যান। আপনি দেখেন এটা আমার কোন পর্যন্ত আসছে। আপনি জাস্ট অন অফ করবেন, পাশে হচ্ছে আপনার সোলারের চার্জ দেওয়ার জায়গা আছে, আর হচ্ছে ফাইভ ভোল্টের আপনি ইউএসবি আছে।
ওরে চার্জ দিতে পারবেন, ইউএসবি একটা, যেহেতু চার্জার ফ্যান।
ভাই এটা একবার চার্জ দিলে আপনি যদি হচ্ছে এটা স্পিড আছে আপনার এক থেকে চব্বিশ পর্যন্ত, যদি এক স্পিড চালান তাহলে পঞ্চাশ ঘন্টা।
আচ্ছা
কি বাতাস, প্রচুর বাতাস।
ফ্যান মানে শব্দটা দেখছেন আপনারা, মানে দশ হাত দূরে থেকেও খুব চমৎকার বাতাস কিন্তু পাওয়া যাচ্ছে।
আবার রিমোটের মাধ্যমে কিন্তু অন হয়ে গেছে। এই যে পাওয়ার বাড়াই দিচ্ছে দেখেন, ওই যে পাওয়ার বাড়ছে।
অন হয়ে গেছে। আচ্ছা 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 ওকে, দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু এখন কাজ হচ্ছে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চার্জার ফ্যানের কালেকশন দেখাবো। যারা এই শীতে এখনই চার্জার ফ্যান কিনবেন, মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা কমে আপনারা চার্জার ফ্যান নিতে পারবেন। অরিজিনাল ডিফেন্ডার কোম্পানির চার্জার ফ্যান চলে এসেছে Wholesale Home Appliance শোরুমে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mohammadpur বসিলা ব্রিজের একবারের সাথেই হচ্ছে অফিসটা বা শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিনে খোলা আছে। আমাদের সাথে আরিফ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই মানুষ তো চিন্তা করতেছে আরো কয়দিন পরে কিনবো ফ্যান, আপনি এখনই নিয়ে আসছেন।
ভাই? আরো কয়দিন ভাই আরো পরে কয়দিন কিনতে গেলে আপনার ফ্যান কিন্তু আর ফ্যানের দাম থাকবে না, আপনার দাম হয়ে যাবে আকাশ ছোঁয়া।
হ্যাঁ কি বলেন, এত দাম বেড়ে যাবে?
ভাই সামনে কিন্তু রমজান মাস, আপনি এক একটা ফ্যানের দাম হয়ে যাবে তিন ডাবল চার ডাবল করে।
মানে এখন যদি কিনি আমরা কি আসলেই কমে কিনতে পারবো?
ভাই আসলেই কমে কিনতে পারবেন
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে মোটামুটি সব ধরনের ফ্যানই আছে, আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই অনেকে হোম ডেলিভারি চায়, আপনারা হোম ডেলিভারি দেন?
ভাই, একেবারে ঘরে পৌঁছায় দিয়ে আসবে ভাই, ঘরে দিয়ে আসবে, হোম ডেলিভারি কি একেবারে আপনার ঘরে দিয়ে আসবে পৌঁছায়।
ঘরে দিয়ে আসবে? আচ্ছা ঘরে দিয়ে এসে আপনারা টাকা নিয়ে চলে আসতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনাদের কাছে এই বছরের নতুন ডিজিটাল মডেল কি আছে?
ভাই, এই বছরের নতুন ডিজিটাল মডেল আছে, প্লাস মানে আপনার ডিজিটাল বাদেও অ্যানালগ মডেলও আছে, সব রকম ফ্যানই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা আজকে একটু ডিজিটাল দিয়ে শুরু করি?
জি, প্রথমে আমি শুরু করি ডিজিটাল মডেলের ফ্যান দিয়ে। দেখেন এইটা হচ্ছে ডিজিটাল মডেলের আপনার দুইটা সাইজ হবে, একটা আঠারো ইঞ্চি আর একটা হচ্ছে ষোলো ইঞ্চি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি দুইটাই রাখেন, আমরা একটু দেখাই দর্শক। ডিজিটালের ভেতরে আপনার ডিফেন্ডার,
ডিজিটালের ভিতরে আপনার এই দুইটা হচ্ছে মডেল সাইজ, একটা হচ্ছে ষোলো ইঞ্চি, একটা হচ্ছে আঠারো ইঞ্চি।
অরিজিনাল ডিফেন্ডার তাই তো? আচ্ছা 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 ওকে, অরিজিনাল ডিফেন্ডার।
এই দুটারে কিন্তু আপনি দুই রকম কালার পাবেন, এটারও হোয়াইট পাবেন, এটারও অরেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার আছে দুইটা, সাদা এবং অরেঞ্জ।
অরেঞ্জ মানে দুইটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এগুলো আপনার
সাইজ আছে একটা ষোলো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি।
এগুলো কি ছোট বড় করা যায়?
এটা ছোট বড় করা যায়, পাশাপাশি এটা কিন্তু সব থেকে বড় উঁচু ফ্যান। আপনি দেখেন এটা আমার কোন পর্যন্ত আসছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনারা যদি রুমে রাখেন, অনেক সময় গেস্ট আসলে একটা ছেড়ে দিলে ডানে বাঁয়ে সুন্দর বাতাস করবে।
জি, ডানে বাই সুন্দর করে বাজার দিবে। আবার দেখেন ফ্যানের কিন্তু আপনার পিছনে কিন্তু সুইচ আছে, এই সুইচটা আপনার অন অফ সুইচ, আপনি জাস্ট অন অফ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে
পাশে হচ্ছে আপনার সোলারের চার্জ দেওয়ার জায়গা আছে, আর হচ্ছে ফাইভ ভোল্টের আপনি ইউএসবি আছে।
চার্জ দিতে পারবেন, ইউএসবি একটা।
এর পাশাপাশি আপনি দেখেন
আচ্ছা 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 ওকে, এই ইউএসবিটার কাজ কি ভাই?
ভাই ফোনে চার্জ দেওয়া যাবে, মোবাইলে চার্জ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইলে চার্জ দিতে পারবো।
আমি একটু মোবাইল চার্জ দিয়ে আপনাকে দেখাই।
আচ্ছা একটু দেখান আমাদেরকে। হ্যাঁ আমরা একটু দেখাই।
আচ্ছা দেখেন এই যে আপনার কেবল, এই কেবলটা আমি দেওয়ার পরে জাস্ট মোবাইল আমি এভাবে দিব,
এই যে কেবলটা নিলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আপনারা যদি একটু মোবাইলটা কানেক্ট করেন তো সেক্ষেত্রে দেখেন সুন্দর চার্জ হচ্ছে।
দেখেন ভাই মোবাইলে কিন্তু চার্জ হচ্ছে।
ওরে জোস, আচ্ছা আচ্ছা চমৎকার। তো দেখেন এখানে মোবাইলে চার্জ হচ্ছে, মোবাইলে চার্জ অপশন আছে। এটা একবার চার্জ দিলে কতক্ষণ চলবে ভাই, যেহেতু চার্জার ফ্যান?
ভাই এটা একবার চার্জ দিলে আপনি যদি হচ্ছে স্পিড আছে আপনার এক থেকে চব্বিশ পর্যন্ত। যদি চব্বিশ স্পিডে চালান চলবে দুই ঘন্টা, যদি এক স্পিডে চালান চলবে পঞ্চাশ ঘন্টা।
চব্বিশ স্পিড। আচ্ছা, ওরে ভাই কি কর ভাই, পঞ্চাশ ঘন্টা মানে?
পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে আপনার এটাতে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি কি এটা আবার লিখে দিয়েছে তাই তো?
ভাই কোম্পানি একেবারে বডিতে লিখে দিয়েছে, বক্স থেকে দেখাচ্ছি, দেখেন
এই যে একটা আমরা যদি একটু বক্স থেকে দেখাই দিই দর্শক, এই যে অরিজিনাল ডিফেন্ডারের বক্স আমরা যদি দেখাই, এটা কিন্তু লেখা আছে যখন আপনারা ওকে।
দেখেন এখানে কিন্তু লেখা আছে চব্বিশ স্পিড দুই ঘন্টা, বারো স্পিড সাত ঘন্টা, এক স্পিড পঞ্চাশ ঘন্টা।
আর প্রথমে
যদি কেউ শুধুমাত্র এলইডি লাইট জ্বালায় তাও পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা চলবে। আচ্ছা আচ্ছা ওকে, অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি, যারা ডিফেন্ডার ফ্যান নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন বারো ভোল্টের ব্যাটারি কিন্তু এটা অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, এগুলো এগুলো যদি স্পিডটা একটু দেখাতেন, আমরা একটু অন করে দেখাই কি কি ফাংশন আছে।
দেখেন এখানে হচ্ছে এটা অন করা আছে, ওপাশ থেকে আমি সুইচ অন করছি, এরপরে অন অফ।
আচ্ছা আচ্ছা,
এই যে বারো স্পিড শুরুতে বারো স্পিড থাকবে, এরপরে সর্বোচ্চ স্পিড চব্বিশ।
বারো স্পিডে চলবে। আচ্ছা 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 ওকে, দেখেন অলরেডি ফ্যান কিন্তু চলতেছে। আচ্ছা দেখেন ফ্যান, মানে শব্দটা দেখছেন আপনারা?
দেখেন কি বাতাস, প্রচুর বাতাস।
যদি দেখেন মানে কি পরিমাণ শব্দ, ওরে ভাই, মানে দাঁড়ানো যাচ্ছে না। এই দেখেন মানে দশ হাত দূরে থেকেও খুব চমৎকার বাতাস কিন্তু পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো এটা হচ্ছে চব্বিশে চলতেছে তাই তো?
জি জি চব্বিশে চলছে। এখানে কিন্তু আপনার অন অফের পরে কিন্তু মুড, এই মুডে কিন্তু আপনার একটা আছে, এরপরে আছে ন্যাচারাল মুড।
আচ্ছা, ন্যাচারাল মোড, ও এর পরেরটা ন্যাচারাল।
দেখেন ন্যাচারাল মানে আপনি এক জায়গায় বসে আছেন, গাছের নিচে বসে আছেন, একবার বাতাসটা জোরে আসছে, একবার স্লো আসছে, হাই আসছে, লো আসছে, ঠিক বাতাসটা অটোমেটিক কমে গেছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লো আসছে। দেখেন এখন মানে একবার কম হবে একবার বেশি হবে, একবার কম।
দেখেন ভাই এখানে চব্বিশ স্পিড কিন্তু আছে, দেখেন এখানে কিন্তু কমে গেছে, আবার বাড়তেছে।
আচ্ছা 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 আচ্ছা, আবার বাড়তেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপিং মোড,
এরপরে আছে আপনার স্লিপিং মোড, মানে বাতাস আস্তে আস্তে আপনার কমে যাবে, প্লাস সাউন্ডলেস হয়ে যাবে।
সাউন্ডলেস হয়ে যাবে।
জি এরপরে আপনি দেখেন টাইম আছে যে আপনি পাঁচ ঘন্টা পরে ফ্যানটা অফ করে দিবেন, এই ছয় ঘন্টা পরে ফ্যানটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, অটো বন্ধ হয়ে যাবে, এলইডি লাইট আছে।
এই যে এলইডি আছে, এলইডি জ্বলবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, আমরা আচ্ছা রিমোটও আছে, আমরা যদি দেখাই দর্শক, আপনারা যদি টাইম চান টাইমারও কিন্তু সেট করতে পারবেন।
পাশাপাশি আপনার কাছে আছে রিমোট থাকবে। জি জি
আচ্ছা ওকে, তো যার যেটা পছন্দ হয়, হ্যাঁ আমরা যেটা বলছিলাম আপনারা কিন্তু এখান থেকেই স্পিড বাড়ানো কমানো দেখেন, হ্যাঁ উনিশ বিশ একুশ করে এভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
ভাই এর পাশাপাশি দেখেন আপনার অন অফ করতে হবে, আপনি মানে ঘরে শুয়ে আছেন, এই যে অফ হয়ে গেছে, আবার রিমোটের মাধ্যমে কিন্তু অন হয়ে গেছে।
আচ্ছা ওরে দেখেন আমি রিমোটের মাধ্যমে অফ করে দিলাম, অন হয়ে গেছে।
এই যে পাওয়ার বাড়াই দিচ্ছি দেখেন, ওই যে পাওয়ার বাড়ছে,
আচ্ছা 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 ওকে, দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু এখন কাজ হচ্ছে, চমৎকার।
এই যে পাওয়ার কমছে, মানে remote control.
মানে রিমোট কন্ট্রোল সিস্টেম charger fan.
জি রিমোট কন্ট্রোল প্লাস চার্জার ভাই প্রত্যেকটা ফ্যানে কিন্তু রিমোট কন্ট্রোল থাকবেই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ফ্যান একবারে ছোট বড় সব ফ্যানই আছে।
জি জি এইটা হলো আপনার digital nameplate digital fan, আর এটা হলো আপনার অ্যানালগ ফ্যান যেটাতে সুইচ প্লাস রিমোট।
আচ্ছা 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 ওকে, এটা জাস্ট সেম জিনিস, জাস্ট একটা ডিজিটাল ডিসপ্লে সহ একটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
জি ডিসপ্লে ছাড়া
আচ্ছা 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 ওকে, তো এগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করবো আপনার।
আচ্ছা, ডিজিটাল যেটা আপনার ষোলো ইঞ্চি বা আঠারো ইঞ্চি, এটা তো আঠারো ইঞ্চি তাই তো?
জি ভাই এইটা হচ্ছে আঠারো ইঞ্চি ডিজিটাল, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হোয়াইট কালার।
হোয়াইট কালার,
ভাই এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এটা কয়দিনের অফার দিচ্ছেন আপনি?
ভাই এটা অফার থাকবে সাত দিনের অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত দিন পরে কিন্তু প্রাইস তো
সাত দিন পরে কিন্তু আপনার প্রাইসটাও বেড়ে যাবে, পাশাপাশি আপনার কিন্তু মানে এখন রেগুলার প্রাইস কিন্তু নয় হাজার পাঁচশো টাকা, এটা ওভার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মানে আপনি সাত দিন পরে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা তো হবেই, বাড়তেও পারে, আরো আরো বেড়ে যেতে পারে।
আচ্ছা, আরো বেড়ে যেতে পারে। আচ্ছা দর্শক, আমরা এখন জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আমরা ভিডিও করতেছি, তো এটা কিন্তু প্রাইসটা আরো বেড়ে যেতে পারে, আপনারা যারা নেবেন।
জি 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 ভিডিও আপলোড হওয়ার পরবর্তী সাত দিন।
আচ্ছা, পরবর্তী সাত দিনের পরে কিন্তু আপনার যে কোনো সময় কিন্তু এটার প্রাইসটা বেড়ে যেতে পারে।
জি জি বেড়ে যেতে পারে।
ওকে, আচ্ছা এরপরে আমরা যেটা বলছিলাম ষোলো ইঞ্চি,
জি এরপরে আছে আপনার ষোলো ইঞ্চি যেটা, এটার দাম থাকবে আপনার মাত্র সাত হাজার টাকা,
এ ষোলো ইঞ্চিটা সাত হাজার আর সাত হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
আর আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা এছাড়া যেটা আপনি বলছেন যে ডিজিটাল ছাড়া আপনার আগের একটা মডেল আছে, সেম জিনিস।
দেখেন জি জি ডিজিটাল ছাড়া দুইটা মডেল আছে, মানে দুইটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ডিজিটাল ছাড়া যেটা আমরা বলছিলাম এটা হচ্ছে দুইটা কালার আছে, এটাও আঠারো ইঞ্চি।
দেখেন গ্রিন কালার। দুইটা কালার আছে, অরেঞ্জ কালার গ্রিন কালার। ভাই এখানে কিন্তু আঠারো ইঞ্চি, দুইটা আঠারো ইঞ্চি।
আচ্ছা,
আঠারো ইঞ্চির দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এগুলো ডেলিভারি খরচ কেমন আছে ঢাকার বাইরে?
ভাই এগুলো ঢাকার বাইরে খরচ আসে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা এরকম, আর ঢাকার মধ্যে ঢাকার মধ্যে আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা।
এরকম আসবে সর্বোচ্চ, আর ঢাক এর ভেতরে আসবে, যেহেতু এগুলো বড় আইটেম, একটু বড় বক্সে যাবে, আপনারা এইভাবে নিতে পারবেন।
জি জি আপনারা এরকম বড় একটা বক্সে করে চলে যাবে
আচ্ছা আচ্ছা ওকে, এরকম বড় একটা বক্স যাবে, এভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যেটা আমরা বলেছিলাম ষোলো ইঞ্চি যেটা ডিজিটাল, ষোলো ইঞ্চি ডিজিটালের দাম হচ্ছে সাত হাজার টাকা, আর আঠারো ইঞ্চি ডিজিটালের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আর আঠারো ইঞ্চি অ্যানালগ যেটা ডিজিটাল ছাড়া যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, আর ষোলো ইঞ্চি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আর জি জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর ছোটোর ভেতরে কি স্ট্যান্ড ফ্যান আছে বলছেন?
ছোটোর ভিতরে স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান, এটা টেবিল ফ্যান বলি আমরা।
আচ্ছা, টেবিল ফ্যান বা হাফ স্ট্যান্ড ফ্যান।
দেখেন এটা আমাদের তিনটা কালার আছে, একটা হচ্ছে blue colour, একটা হচ্ছে আপনার মেরুন কালার,
আচ্ছা, blue colour, okay, মেরুন কালার আছে। আচ্ছা আচ্ছা ওকে, full white colour.
একটা মেরুন কালার, আর একটা হচ্ছে white colour, full white colour.
আচ্ছা আচ্ছা ওকে, ফুল হোয়াইট কালার।
দেখেন এটাও কিন্তু আপনার বারো ভোল্টের ব্যাটারি প্লাস সবকিছু থাকবে। দেখেন এখানে কিন্তু এখানে অন অফ থাকবে, এলইডি থাকবে, পাওয়ার থাকবে, অফ থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এলইডি লাইট আছে, এটাও আপনারা কিন্তু বাড়ানো কমানো।
আপনি জাস্ট একটা সুইচের মাধ্যমে উঠাতে পারবেন, নামাইতে পারবেন, ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ছোট বড় করা যাবে। আচ্ছা, এটা হাফ স্ট্যান্ড ফ্যান বলে, এটার দাম কত রাখছেন?
জি জি হাফ স্ট্যান্ড ফ্যান এটাকে বলে। ভাই এটার দাম থাকবে কিন্তু, এটা কিন্তু রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা সাত দিনের জন্য।
মাত্র পাঁচ হাজার আটশো সাত দিনের জন্য এই প্রাইস পাঁচ হাজার আটশো। এটাও কি এক চার্জে মোটামুটি
এক চার্জে চলবে আপনার মানে আঠাশ ঘন্টা।
আঠাইশ ঘন্টা কিন্তু চলবে। এগুলো মোটামুটি আঠারো বিশ ঘন্টা অনায়াসে আপনাকে ভালো ব্যাকআপ দিবে।
জি জি
তো এটা আপনারা যারা নিতে চান হাফ স্ট্যান্ডটা পাঁচ হাজার আটশো, আর যেটা আমরা অ্যানালগ আঠারো ইঞ্চিটা বললাম এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার আটশো। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা, ডিজিটাল যেটা আপনার ষোলো ইঞ্চি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা ডিজিটাল যেটা।
সাত হাজার টাকা, আর আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমের ঠিকানা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আপনার বসিলা বাস স্ট্যান্ডের সাথেই হোলসেল Home Appliance, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নেন তাহলে আমাদের ইমো Whatsapp আছে, সেখানে আপনার ফোন কল করে ভিডিও কল দিয়ে অডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক আমরা আবারও বলছি, যদি আপনার নেয়ার প্রিপারেশন থাকে এখনই নেন, কারণ হচ্ছে এই ফ্যানগুলোর কিন্তু আরো দুই হাজার তিন হাজার টাকা করে প্রাইস বেড়ে যাবে।
জি জি।
তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি তাদের শোরুম ভিজিট করে দেখে শুনে এই চার্জার ফ্যানগুলো আপনারা নিতে পারেন।